কিরে, অনেকক্ষণ তো পড়াশোনা করছিস, তা কি পড়া হলো দেখি? আর বইটা দে, বইটা দে, বইটা দে দেখি। হুম হুম হ্যাঁ রে মনা, এ আছে, বি আছে, সি আছে, ইটা কই? ইটা তো এর মধ্যেই ছিল নাকি? তা ইটা কোথায় গেল? আর এই বইটা কাটা কেন? হ্যাঁ, কিরে, ভর সন্ধ্যেবেলা দুই মায়ের বেটি মিলে তামাশা করছিস কি জন্য? কি হয়েছে নাকি? হুম, তুমি তো বললে মা যে যেটা পারবি না সেটা কেটে খেয়ে নিতে। আমি কি তোমায় বলেছিলাম যে আমি খেতে চাই? তুমি তো বললে যদি পরীক্ষায় ফার্স্ট হতে চাস তাহলে সবটা কেটে খেয়ে নিবি। আমি তো ভাবলাম পুরো বইটাকে মিক্সচারে দিয়ে গ্রাইন্ড করে গুলে খাবো, তাও তো শুধু এটা মনে থাকবে না বলে ওটাই কেটে খেয়েছি। ভাল লাগে না, তুমি যাই বলো আমি তাই শুনি, তাও আমি তোমার কাছে কত খারাপ, এই জন্য আমার একদম ভাল লাগে না। হুম, তুই ইটাকে কেটে খেয়ে ফেলেছিস? হায় ভগবান, আমি তোকে বলেছিলাম যে জল দিয়ে গুলে খেতে, তার মানে হচ্ছে ভালো করে মুখস্থ করতে জিনিসটা, তাহলে ভালো মনে থাকবে। তোকে আমি বলেছি যে তুই কেটে জল দিয়ে খাবি, তাই তুই সত্যিকারের এটা বই থেকে কেটে জল দিয়ে খেয়ে নিবি? এবার তো তোর ঠাম্মা আমাকে এসেই বকবে। উনি তো সব সময় চায় যে তোর বাবা আমাকে বকুক, আর দেখ তুই নিজেও বকা খাবি আর সাথে আমাকেও খাওয়াবি, ভাল লাগে না যেন। এই তোর মা তোকে পাড়ার ফেরাস্ট গাল করবে? যে এ বি সি ডির পরে ই কেটে খেয়ে নেয় সেই মেয়ে হবে পাড়ার ফেরাস্ট গাল। ওরা মনে হয় যেমন মা তার তেমনি মেয়ে। আমি তো আগেই বলেছিলাম বাবুকে যে এই মেয়েকে তুই খবরদার বিয়ে করিস না, জীবনটা তো শেষ হয়ে যাবে। কিন্তু ওই।